আজকের রবিবারটা বিগত কয়েকটা রবিবারের থেকে একটু আলাদা, কারণ আজ বেশ কয়েকটা ব্যাক টু ব্যাক প্রোগ্রাম রয়েছে। কি কি তার মধ্যে খুব ইম্পর্টেন্ট, অবশ্যই টেট এক্সাম রয়েছে, যেটার দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ রয়েছে এবং সন্ধ্যের দিকে তো অবশ্যই হ্যাপেনিং যে ক্রিসমাস ইভ, তার আগে যে প্রস্তুতি সেদিকেও আমরা নজর অবশ্যই রাখবো, ছবি দেখাবো। কিন্তু সকালে টেট এক্সাম, এই টেট এক্সামের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ এই টেট এক্সামকে কেন্দ্র করেই কিন্তু আজ বেশ কিছু জায়গায় বদল এসেছে। অর্থাৎ বাড়তি মেট্রো চলবে, ট্রেন পরিষেবার ক্ষেত্রেও বাড়তি ট্রেন পরিষেবা থাকছে এবং এই সব কিছুই কিন্তু যারা টেট পরীক্ষার্থী তাদের কথা ভেবেই। অবশ্যই রাস্তায় এখনো রয়েছেন বিগত দিনে যারা টেট দিয়েছেন তারা, তাদের হকের চাকরির দাবিতে তারা রাস্তাতেই দিন কাটাচ্ছেন। কিন্তু তারপরেও আরো একটা টেট এখনো পর্যন্ত কিন্তু আগের টেটগুলোকে নিয়োগ দেওয়া যায়নি এবং রাজ্যে টেট নিয়োগ দুর্নীতির শিকার কয়েকশো চাকরি প্রার্থী, ঠিক যে কথা আপনাদের বলছিলাম। কিন্তু দুর্নীতির আবহে পরীক্ষা হলেও নিয়োগ হবে কি, এই প্রশ্নটা ইতিমধ্যেই চলছে। তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন টেট দেবেন এবার। প্রাথমিকের মোট এগারো হাজার সাতশো পঁয়ষট্টি আসন খালি রয়েছে। গত বছর দু হাজার বাইশে এগারোই ডিসেম্বর টেট হয়েছিল, তখন ছিল ছ লক্ষ পরীক্ষার্থী, ছ লক্ষর বেশি, ছ লক্ষ কুড়ি হাজার। গতবার পরীক্ষা দিলেও তাদের নিয়োগ তো অনেক দূরস্থ, এক বছর পেরিয়ে গিয়েছে, তাদের মেধা তালিকাও এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। দুদিন আগেই আমরা দেখেছি বিকাশ ভবনে তাদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে। কতটা আশাবাদী নিয়োগের বিষয় তারা, এখানেও কিন্তু নানা প্রশ্ন রয়েছে। আমরা অবশ্যই জানবো এ বিষয় নিয়ে, আজকের দিকে নজর রাখবো। পরীক্ষা নিয়োগের জন্য নাকি রাজ্যের আয়ের জন্য, কারণ ফর্ম ফিল আপের ক্ষেত্রে তো একটা টাকা নেওয়া হয়, কোথা থেকে কি হচ্ছে অনেকগুলো প্রশ্ন উঠছে। আমরা একটু টাকি বয়েজের দিকে নজর রাখার চেষ্টা করব, কারণ অনেকগুলো কেন্দ্র রয়েছে পরপর। আমরা বিভিন্ন কেন্দ্রের দিকে আমাদের প্রতিনিধিরা নজর রাখছেন। সকাল সাড়ে নটা থেকেই প্রবেশ করা যাবে এমনটাই জানানো হয়েছে। সুদীপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। সুদীপ্ত, এই মুহূর্তে তুমি যে কেন্দ্রের সামনে রয়েছো একটু ছবিটা দেখতে চাইবো এবং যদি কারোর সঙ্গেও কথা বলা সম্ভব হয়।
দেখো সোনিয়া, এই মুহূর্তে আমরা রয়েছি মধ্য কলকাতার যে টাকি বয়েজ স্কুলে। এই টাকি বয়েজ স্কুলে টেট পরীক্ষার কেন্দ্র পড়েছে এবং সেই কেন্দ্র অনুযায়ী ইতিমধ্যেই কিন্তু টেট পরীক্ষার্থীরা ভেতরে প্রবেশ করতে শুরু করেছে এবং ভেতরে প্রবেশের ক্ষেত্রে তাদের কি কি জিনিস নিয়ে তারা প্রবেশ করতে পারবে সে বিষয়ে দেখানো হচ্ছে। আমি একজন পরীক্ষার্থীর সঙ্গে কথা বলবো। আপনি এবারে টেট
হ্যাঁ, আমি টেট পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা, গত দু হাজার বাইশ সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাতে মেধা তালিকা প্রকাশ হয়নি, নিয়োগ হয়নি। এবারে আপনি দু হাজার তেইশে পরীক্ষা দিচ্ছেন, কতটা আশাবাদী আপনি?
আশা কি আর করব, গতবারে পরীক্ষা দিয়ে আমরা সবাই পাশ করে বসে আছি, আবার এবছরে বেরিয়েছে, একটা আশা নিয়েই দিচ্ছি, দেখা যাক কি হয়, কি করেন।
আচ্ছা, এখানে ফর্মের দাম বাড়ানো হচ্ছে, আগে একশো টাকা ছিল সেটা বাড়িয়ে পাঁচশো টাকা করা হয়েছে।
হ্যাঁ, ফর্মের দাম অনেক বেড়ে গেছে, যেহেতু এদিকে ক্যান্ডিডেট কমিয়েছে, ফর্মের দাম বাড়িয়ে দিয়েছে। এটাই।
আচ্ছা, এই যে নিয়োগ, প্রাথমিকে নিয়োগ নিয়ে যে দুর্নীতি হচ্ছে, তাতে কি কিছুটা হলে হতাশ মনে করছেন যে আপনারাও শিক্ষক পদে চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন?
হতাশা তো সবারই আছে, সে প্রাইমারি টেট বলুন আর আপার টেট বলুন, সবই তো পাস করে সবাই বসে আছে, চাকরির কোনো কিছু হচ্ছে না। আমি নিজেই দুখানা আপার টেট পাস করে বসে আছি।
এই মুহূর্তে বেশ কিছু পরীক্ষার্থী আছেন যারা ইতিপূর্বে পরীক্ষা দিয়েছিলেন কিন্তু তারপরেও তারা চাকরি পাননি। আপনি কি টেট পরীক্ষা দিতে এসেছেন?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা, আপনি এইবারে প্রথম না আরো আগেও দিয়েছিলেন?
দিয়েছি, দুবার দিয়েছি।
আচ্ছা, গত দু হাজার বাইশ সালে যে পরীক্ষা হয়েছিল তাতে এখনো মেধা তালিকা প্রকাশ হয়নি, নিয়োগ হয়নি। তো এবারে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কি হতাশ কিছুটা?
হতাশ তো অবশ্যই, নিয়োগ তো চাইছি তাড়াতাড়ি, যত নিয়োগ হবে তত নেক্সট ক্যান্ডিডেটদের টাইম আসবে।
আচ্ছা, নিয়োগ নিয়ে দুর্নীতি হচ্ছেন, সেই আবহে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন।
দেখা যাক কি হয়।
অনেকেই কিন্তু হতাশা নিয়ে আসলেও তারা কিন্তু চাইছেন যে এবারে পরীক্ষায় যাতে তারা পাশ করতে পারে এবং তাদের যাতে নিয়োগ হতে পারে। একাধিক পরীক্ষার্থী তারা গতবারেও কিন্তু পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু তারপরেও যেহেতু নিয়োগ হয়নি সেহেতু তারা যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন। পাশাপাশি এবারে ফর্মের দামও বাড়ানো হয়েছে, সেই জন্য প্রশ্ন উঠছে যে সরকারি আয়ের বিষয়, পরীক্ষার্থীদের কাছ থেকে যে ফর্মের টাকা বাবদ যে একশো টাকার জায়গায় এবারে পাঁচশো টাকা নিতে নেওয়া হচ্ছে, তাতে কি পরীক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত উপার্জনের লক্ষ্যে কি এই পরীক্ষা? কারণ এর আগেও আমরা দেখেছি নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিভিন্ন সময় নিয়োগ হয়নি, দু হাজার বাইশ সালে নিয়োগ হয়নি। আপনার সঙ্গে একটু কথা বলে দিদি, এবারে প্রথম দিচ্ছেন?
না না, এর আগে দিয়েছি দিয়েছি।
অনেক প্রার্থীর ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এর আগে কিন্তু একাধিকবার তারা পরীক্ষা দিয়েছেন। আপনি কি পরীক্ষা দিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে কি প্রথম দিচ্ছেন না এর আগেও দিয়েছেন?
প্রথম দিচ্ছি।
যেভাবে বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠছে, কিছুটা হলে হতাশ আপনি এই পদের জন্য?
না, আমি খুব আশাবাদী যদি হয়ে যায় আমাদের।
দু হাজার বাইশ সালে তো এখনো যে পরীক্ষা হয়েছিল তার এখনো মেধা তালিকা বেরোয়নি, নিয়োগ হয়নি।
না বেরোয়।
এর আগে দু হাজার বাইশ সালে এখনো নিয়োগ হয়নি এবং মেধা তালিকা বেরোয়নি, তাহলে এবারে পরীক্ষার ক্ষেত্রে আপনি কি মনে করছেন যে সঠিক সময় নিয়োগ হবে?
দেখুন, আমরা তো আশা করতেই পারি যদি হয়ে যায় আমাদের, সেই জন্যই দিচ্ছি পরীক্ষাটা।
অনেকে এবারে কিন্তু প্রথমবার হলেও তারা কিন্তু পরীক্ষা দিচ্ছেন এবং প্রত্যেকেই কিন্তু একটা আশা নিয়ে এসছেন যে এবারে পরীক্ষায় সঠিকভাবে পরীক্ষা হবে, স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হবে এবং নিয়োগ নিয়ে দুর্নীতি হবে না। এই আশা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একাধিক পরীক্ষার্থী তারা কিন্তু এসেছেন। আমি আরও একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা একটু সরে আসুন। আপনি এবারে প্রথম দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার ফার্স্ট টাইম।
তো এবারে তো ফর্মের দাম বেড়ে গেছে, এটা কি সরকারের একটা লাভের জায়গা বলে মনে করছেন? একশো টাকার জায়গায় পাঁচশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই একশো টাকার জায়গায় আড়াইশো টাকা।
আচ্ছা, দু হাজার বাইশ সালে যে পরীক্ষা হয়েছিল তাতে এখনো নিয়োগ বা মেধা তালিকা প্রকাশিত হয়নি, তা আপনারা দু হাজার তেইশ সালে পরীক্ষা দিতে আসছেন, তাতে কি করে কিছুটা হতাশ নাকি কনফিডেন্ট যে এবারে?
না, আশা তো রাখাই যেতে পারে, সেই আশা থেকেই পরীক্ষায় বসছি, এবার দেখা যাক কি হয়।
এই এর আগে যে একাধিকবার দুর্নীতির অভিযোগ উঠেছে শিক্ষক ক্ষেত্রে, বিশেষ করে শিক্ষক শিক্ষক পদে, তা আপনি কি এই সেই পদের জন্য আপনি চাকরিতে পরীক্ষা দিতে যাচ্ছেন, কি মনে হচ্ছে যে যেখানে দুর্নীতি করে নিয়োগ হয়েছে সেই জায়গায় আপনি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন?
হ্যাঁ, সব এবার যারা দুর্নীতি হয়েছে এবার।
একেবারে সুদীপ্ত একটু সঙ্গে থাকো, ছবিটা তুলে ধরো। অবশ্যই আমরা নজর রাখছিলাম যে মধ্য কলকাতার টাকি বয়েজের দিকে, কিন্তু আমাদের প্রতিনিধিরা বিভিন্ন কেন্দ্রে ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছে এবং আপনাদের সামনে অবশ্যই ছবিটা তুলে ধরবো। কিন্তু ঠিক যে কথা বলছিলাম যে কেন এই টেট পরীক্ষা, আগের বছর অবধি যারা টেট দিল তাদের নিয়োগ তো দূরস্থ এখনো পর্যন্ত, আরেকটা টেট চলে এলো, খুব ভালো কথা, নিয়োগ হোক সেটাই আমরা সবসময় চাই। কিন্তু টেটের ফর্মের দাম, যে কথা বলছিলাম, রাজ্যের আয় বাড়ানোর জন্য নাকি সত্যি নিয়োগ দেওয়ার জন্য? কেন এই কথা বলছি নিশ্চয়ই আপনাদের মনে হবে। টেটের ফর্মের দাম জানেন একশো টাকা থেকে বেড়ে পাঁচশো টাকা হয়ে গিয়েছে এবং এই যে টেট পরীক্ষার্থী তিন লক্ষেরও বেশি পরীক্ষার্থী, তাতে রাজ্যের শুধুমাত্র এই ফর্ম থেকে আয় পনেরো কোটিরও বেশি। ঠিক শুনছেন, রাজ্যের আয় শুধু ফর্ম থেকেই পনেরো কোটিরও বেশি। নিয়োগ হবে কিনা এখনো কেউ জানে না। নিয়োগের জন্যই এত লড়াই এবং আরো একটা টেট এসে গেল, সেই টেট পরীক্ষা আজ আমরা নজর রাখবো এবার আরো দুটো কেন্দ্রের দিকে। আমাদের দুই প্রতিনিধি রয়েছে, আরো দুজন, এবং সঙ্গে সুদীপ্ত তো রয়েছে, সুদীপ্তকে সঙ্গে থাকতে বলবো। যাদবপুর বিদ্যাপীঠের দিকে নজর রাখবো, সেখান থেকে অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন। আমাদের আরো এক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন বাগবাজার মাল্টিপারপাস থেকে। কে রয়েছেন আমাদের সঙ্গে? আমাদের সঙ্গে রয়েছেন অভিজিৎ। অভিজিৎকে সঙ্গে থাকতে বলবো। আগে একটু যাদবপুরের দিকে নজর রাখি, কারণ বিভিন্ন প্রান্ত, উত্তর, মধ্য, দক্ষিণ, বিভিন্ন প্রান্তে আমরা নজর রাখছি। অবশ্যই অভিরূপা, ঠিক কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো?
দেখো, রাজ্যের আর পাঁচটা কেন্দ্রের মতো যাদবপুর বিদ্যাপীঠে টেট পরীক্ষা হচ্ছে। সেই যাদবপুর বিদ্যাপীঠ যে কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র, সেই ছবিটা একই রকম। পরীক্ষা শুরু হবে বেলা বারোটা থেকে, ঘড়ির কাঁটায় সাড়ে নটা বাজতেই পরীক্ষা কেন্দ্রের যে মেইন গেট, সেই মেইন গেট খুলে দেওয়া হয়। প্রায় পরীক্ষা শুরুর আড়াই ঘন্টা আগে পরীক্ষার্থীদের প্রবেশাধিকার দেওয়া হয়। এবং তুমি দেখতে পাচ্ছ যাদবপুর বিদ্যাপীঠের সামনে যে সমস্ত পরীক্ষার্থীরা এসেছেন তাদেরকে রোল নাম্বার মিলিয়ে তারা ভেতরে প্রবেশ করছেন, তাদের যে নির্দিষ্ট রুম সেখানে তারা যাচ্ছেন। কিন্তু যে প্রসঙ্গে আমরা কথা বলছিলাম বা আমাদের অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে তুমি কথা বলছিলে, সেক্ষেত্রে তুমি বলছিলে যে আদৌ নিয়োগ হবে কিনা, এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। একজন অভিভাবক রয়েছেন, একটু কথা বলবো। দাদা, একটু কথা বলছি আপনার সঙ্গে, এর আগেও কথা হচ্ছিল। আজকে দু হাজার তেইশের টেট পরীক্ষা, দু হাজার বাইশে যারা টেট পরীক্ষা দিল এক বছর অতিক্রান্ত, নিয়োগ তো দূরের কথা, মেধা তালিকা পর্যন্ত প্রকাশ হয়নি। আপনি এসেছেন আপনার সন্তানকে নিয়ে, আশা রাখছেন আদৌ কিছু হবে?
কিচ্ছু হবে বলে আমার মনে হয় না। শুধু টাকা ফর্ম ফিল আপ করে টাকাটা আয়েরটাই রাজ্য সরকারের উদ্দেশ্য বলে আমার মনে হয়।
আচ্ছা,
যদি তাই না হতো তাহলে বাইশে রিক্রুটটা হলো না কেন? পদ যদি পড়ে থাকে তাহলে বাইশে রিক্রুট এতদিনে হয়ে যাওয়ার কথা।
কত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো। এক্ষেত্রে একটা পরিসংখ্যান দেখা যাচ্ছে যে প্রায় পনেরো কোটি টাকার বেশি রাজ্যের লাভের।
আমার তো সেই জন্যই দিদি আপনাকে বললাম যে আমার মনে হয় এটা একটা আয়ের উৎস। রিক্রুটমেন্টটা যদি সরকারের প্রকৃত উদ্দেশ্য হয় তাহলে বাইশে রিক্রুটমেন্ট এখনও হলো না কেন?
রাইট, মানে কোথাও গিয়ে আশা দেখতে পাচ্ছেন না।
আমি তো কোনো আশা দেখছি না। মেয়েকে হ্যাঁ, মেয়েকে যেহেতু আমি টিচার ট্রেনিং করিয়েছি এখন, সেই জন্য ওকে বসাতে হচ্ছে আমাকে।
আপনার মেয়ে কি এর আগের বার পরীক্ষা দিয়েছে? এরকম তো মানে এখন বর্তমানে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বহু পাশ করা চাকরি প্রার্থী নিজেদের হকের দাবিতে বসে রয়েছেন। এই ছবিগুলো যখন দেখেন বাবা হিসেবে কষ্ট হয়?
কষ্ট তো হয়, কেননা আমার আশেপাশে সমন্য সমস্ত স্কুল কলেজগুলো পৌরসভাগুলোতে যখন দেখি পার্টির ছেলেরা গিয়ে টাকা পয়সা দিয়ে ঢুকছে, তখন মনে খুবই কষ্ট হয় যে মনে হয় শাসক দলের সঙ্গে জড়িয়ে থাকলেই মনে।
মেয়েকেও কি এই দিন দেখতে হবে? একটা মনের মধ্যে ভয় কাজ করে,
আমারও তাই, হ্যাঁ আমারও তাই ধারণা যে এই জিনিস দেখতে হবে। আরও
কি করবেন, দিশেহারা, কিছু তো করার
কিছু করার নেই দিদি, কিছু শিখিয়েছি, এম এ পড়ছি ইতিহাস নিয়ে, তার সঙ্গে বিউটিফিকেশানটা করেও, এই আশা নিয়ে চলছে।
ফলে বুঝতে পারছো সোনিয়া, এরকমই বহু অভিভাবক রয়েছেন যারা আশায় বুক বাঁধছেন। বর্তমান দিনের ছবিগুলো দেখে তাদের গলায় কথার যে স্বর, সেই স্বর আটকে আসছে। ভবিষ্যতে তাদের সন্তানের সঙ্গেও এই দিন তাদের সন্তানকে বাস্তবে দেখতে হবে কিনা। এখানে অন্যান্য পরীক্ষার্থীরা রয়েছেন, একটু কথা বলবো। ম্যাডাম একটু কথা বলছি, পরীক্ষা দিতে এসেছেন, এবার কি প্রথম দিচ্ছেন পরীক্ষা?
হ্যাঁ, আমি প্রথম।
আচ্ছা, একটা কথা বলুন তো, নিশ্চয়ই আমি জানি অনেক আশা নিয়ে এসেছেন, কিন্তু দু হাজার বাইশে যারা টেট দিল ঠিক এক বছর আগে, এখনো পর্যন্ত নিয়োগ দূরের কথা, মেধা তালিকা প্রকাশ হয়নি। আপনারা কি ভাবছেন আপনাদের পরীক্ষার এই ভবিষ্যৎ নিয়ে?
আগে দিয়ে দেখি কি হয়।
একটা আশা রাখছেন যদি হয়, যদি হয়।
হ্যাঁ, যদি হয়।
একটু কথা বলছি ম্যাডাম, একটু কথা বলছি, এই একই প্রশ্ন, কতটা আশা রাখছেন?
ভালোই আশা ভালোই আশা রাখছি।
আশা রাখছেন, একটু কথা বলছি ম্যাডাম, কতটা আশা রাখছেন? মানে এখনো আগের নিয়োগ সম্পন্ন হয়নি,
সেটা নিয়ে বলতে পারছি না।
নিজের দিক থেকে প্রস্তুতি একেবারে সেরা রাখ, যদি হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, চেষ্টাটা করব, বাকিটা দেখা যাবে।
দেখা যাবে। ফলে এভাবেই বহু মানুষ এখনো পর্যন্ত আশায় বুক বাঁধছেন। এবং তোমাকে দেখাবো আরো একটা ছবি, ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, যে কোনো রকম নিরাপত্তার দিকটা তারা খতিয়ে দেখছেন। তোমাকে দেখাবো পরীক্ষা কেন্দ্রের ভেতরে যারা প্রবেশ করছেন বা পরীক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে শুধুমাত্র তাদের নিজ
একেবারেই আমরা নজর রাখবো। অভিরূপা একটু সঙ্গে থাকো এবং অবশ্যই যাদবপুর বিদ্যাপীঠের সামনের ছবিটা তুলে ধরো। আমরা নজর রাখবো, অভিজিতের কাছে যাব, তবে তার আগে শিলিগুড়ির দিকে একটু নজর রাখবো। সেখানে কলেজ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিতাই আমাদের সঙ্গে। নিতাই একটু সঙ্গে থাকো। অবশ্যই আমরা বলেছি শুধু শহর কলকাতা নয়, বিভিন্ন প্রান্তে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, শহর থেকে জেলা, আমরা নজর রাখবো। এবার বাগবাজার মাল্টিপারপাসের দিকে একটু নজর রাখি, তারপর শিলিগুড়ির দিকে যাব আমরা। আমাদের সঙ্গে নিতাই রয়েছে, নিতাইকে থাকতে বলবো আর অভিজিতের কাছে আসবো। অভিজিৎ, বাগবাজার মাল্টিপারপাসের সামনের ছবিটা এবং বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, একটু যারা পরীক্ষার্থী যদি কথা বলা সম্ভব হয়, ফর্মের দাম একশো থেকে পাঁচশো হয়ে গেল, কিন্তু আগের বছর অবধি যারা টেট দিল তাদের নিয়োগটা হলো না।
দেখো সোনিয়া, তোমাকে যেটা জানাবো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগবাজার মাল্টিপারপাস স্কুলের সামনে। তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কলকাতা পুলিশের কড়া নিরাপত্তা মনে ফেলে রাখা হয়েছে এবং যে সমস্ত টেট পরীক্ষার্থীরা তারা ভেতরে প্রবেশ করে গেছেন। আর সমস্যার মুখে প্রথমে একটু পড়েছিলেন তারা, যেটা মূলত অভিযোগ যেটা করছিলেন যে তারা অনেকেই একা এসছে দূর দূরান্ত থেকে পরীক্ষার জন্য, সেক্ষেত্রে তারা ব্যাগ কিন্তু রাখার ব্যবস্থা কিন্তু সেরকম নেই। কলকাতা পুলিশের তরফ থেকে যখন তাদেরকে বলা হয় যে ব্যাগ কোথায় রাখবো, তারা স্পষ্টভাবে তারা জানিয়ে দিয়েছেন যে ব্যাগের দায়িত্ব তারা নিতে পারবেন না এবং ব্যাগ কোথায় রাখবে সেই দায়িত্ব আপনাদের। এবং তোমাকে দেখাবো যে দেখো এই যে জায়গাটা তুমি দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু পরীক্ষার্থী যে অভিভাবকরা তারা কিন্তু বসেছিলেন। কলকাতা পুলিশের তরফ থেকে তাদেরকে বলা হয়েছে ওয়ান ফর্টি ফোর জারি থাকার কারণের জন্যই কিন্তু তাদেরকে এই স্কুলের সামনে কাউকে বসতে দেওয়া হচ্ছে না এবং পরীক্ষার্থীর যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তাদেরকে ভেতরে প্রবেশ করে দেওয়া হচ্ছে। ভেতরে যে নির্দেশ, যেটা ব্যাগ নিয়ে প্রবেশ করতে পারা যাবে না, সেই ব্যবস্থা কিন্তু তারা কলকাতা পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা মনে ফেলে রাখা। তুমি দেখতেই পাচ্ছ যে সমস্ত পরীক্ষার্থীরা তারা আছেন, তারা ইতিমধ্যে তারা একের পর এক তারা ভেতরের মধ্যে প্রবেশ করছে। তারা দেখছে তাদের রোল নাম্বার অনুযায়ী যে কোন ফ্লোরে তাদের পরীক্ষার্থী দিতে হবে, সে তারা যে আমরা কথা বলার চেষ্টা করব, কিন্তু তারা সবাই কিন্তু ব্যস্ততার মধ্যেই আছেন। যে তুমি দেখতেই পাচ্ছ শুনিয়ে যে তারা কিন্তু এখন দেখছেন কোন ঘরে তাদের পরীক্ষা, কোন ঘরে তারা বসবেন, কথা বলা সেই সময়টুকু তারা এখনো দিতে পারছেন না। তুমি দেখতেই পাচ্ছ কলকাতা পুলিশের তরফ থেকে যে প্রধান যে মাল্টিপারপাস স্কুল, সেই গেটের সামনে কিন্তু কড়া নিরাপত্তা মনে ফেলে রাখা হয়েছে। তুমি বলা যেতে পারে ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে, এমনটাই কিন্তু অভিভাবকদেরকে জানাচ্ছে। সেই কারণে এই স্কুল চত্বরে কিন্তু কোনো অভিভাবকদেরকে থাকতে দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে যে আজকে টেট পরীক্ষা। এই বছর তোমাকে জানাবো, এই বছর তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন টেট।
একেবারে অভিজিৎ।